আজকে আমরা এমন একটা প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা আপনি হয়তো প্রতিদিনই ভাবেন, ঠিক আর ভুল কে ঠিক করে? ধরেন আপনার এক বন্ধু বলল রাতে দেরি করে বাসায় ফেরা খারাপ, কিন্তু আপনি বললেন না, আমি স্বাধীন, তাই রাতে দেরি করে বাসায় ফিরলেও সেটা খারাপ না। এখন কে ঠিক, আপনি না আপনার বন্ধু? এই ধরনের বিভ্রান্তির পিছনে এক ধরনের দর্শন আছে, আর সেটা হলো Moral Relativism, বাংলায় বললে নৈতিক আপেক্ষিকতা। আজকের ভিডিওতে আমরা বুঝে নেব নৈতিকতা কি আসলে একটাই, নাকি এটা এক এক সমাজে এক এক রকম, আর এই ধারণা আমাদের দৈনন্দিন জীবনের ঝগড়া বিবাদ আর মতভেদের সাথে কতটা জড়িত। নৈতিকতা মানে খুব সহজ, ঠিক আর ভুলের নিয়ম। যেমন ছোটবেলায় শেখানো হয় মিথ্যা বলা খারাপ, চুরি করা খারাপ, মন্দ লোকের সাথে মিশতে নাই। কিন্তু এই নিয়মগুলো কি সব জায়গায় এক? একটা উদাহরণ দেই। কোনো কোনো দেশে শিশুদেরকে দিয়ে ছোটোখাটো কাজ করানো স্বাভাবিক ঘটনা, কিন্তু অন্য কোনো দেশে এটাকে শিশুশ্রম বলে অপরাধ হিসেবে দেখানো হয়। তাই বলা যায় একই কাজ এক জায়গায় ঠিক, আরেক জায়গায় ভুল। এই দর্শন বলে নৈতিকতা কোনো সার্বজনীন সত্য নয়। ঠিক আর ভুল নির্ভর করে সমাজ, সংস্কৃতি আর সময়ে। Michel Foucault বলতেন, ক্ষমতা যার হাতে সে ঠিক আর ভুলের নিয়ম তৈরি করে। যেমন একসময় রাজারা যা বলতেন সেটাই হতো, সেটাই একমাত্র ঠিক ছিল। ঠিক তেমনই বর্তমান সময়ে সরকার বা সমাজ যা ঠিক বলে সেটাই ঠিক। Richard Rorty বলতেন, আমরা এক একজন এক এক গল্পের ভেতর বাস করি, তাই আমার চোখে যা সঠিক তোমার চোখে তা নাও হতে পারে। ধরা যাক আপনি হাত দিয়ে ভাত খান। অন্য কেউ হয়তো বলে হাত দিয়ে ভাত খাওয়া খারাপ, চামচ ব্যবহার করেন। কিন্তু আমাদের দেশে হাত দিয়ে ভাত খাওয়াই স্বাভাবিক নিয়ম, কিন্তু অন্য অনেক দেশে সেটা অস্বাভাবিক ঘটনা, তারা চামচ দিয়ে ভাত খায়। একই কাজ এক জায়গায় শালীন, আরেক জায়গায় অশালীন। তাই বলা যায় ঠিক আর ভুল দুটোই আপেক্ষিক। সবই যদি আপেক্ষিক হয় তবে খারাপ কাজও কি ঠিক? না, Moral Relativism অন্যায়কে মেনে নিতে বলে না, বরং এটা বলে অন্যের বিশ্বাসটা কোথা থেকে এলো সেটা আপনাকে বুঝতে হবে। ফুকো বলতেন এটা আসলে ক্ষমতার খেলা, তাই এই নিয়মকে চোখ বন্ধ করে মানা যাবে না, এটা বুঝে যুক্তি দিয়ে প্রশ্ন করতে হবে।
আজকের পৃথিবীতে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি সহ নানা বিষয়ে কত শত বিভক্তি। সবাই বলছে আমি ঠিক আর আপনি ভুল। কিন্তু Moral Relativism আমাদের শেখায় কখনো কখনো ঠিক ভুলের লড়াই না করে শুনুন, বুঝুন, তারপর যুক্তি দিন। তাহলেই কেবল মতভেদ থেকে সমাধান খুঁজে পাওয়া সম্ভব। ঠিক আর ভুল সবসময় এক নয়, তাই অন্যের মতকে আগে বুঝুন, তারপর নিজের যুক্তি তৈরি করেন। কে ঠিক কে ভুল এটা এক কথাই বলা যায় না, কিন্তু বুঝে কথা বলতে শিখলে অনেক সমস্যাই সহজ হয়ে যায়। আপনার জীবনে ঠিক আর ভুল নিয়ে এমন কোনো ঘটনা থাকলে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো দর্শন নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।